উচ্চলা দেখে না মামু, এটা হাত লম্বা, হাত লম্বা গরু কিন্তু হাত লম্বা। এই আর নিচে কেন না আরো। সালাম আলাইকুম দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি রয়েছি বদরখালী বাজারে কোরবান উপলক্ষে পশুর হাটে। এখানে বদরখালী বাজারে গরু বাজারে বিশেষ আকর্ষণ সর্ববৃহৎ যে গরুটি এসেছে লাল গরু, ইতিমধ্যে হয়তো এটি বেচা কেনা হয়ে যাবে, সেটার পাশে আমি রয়েছি। গরুর মালিকের নাম বলবো, গরুর মালিকের সাথে কথা বলবো, সাথে থাকবেন শেষ পর্যন্ত। গরুর মালিককে উচ্চলা দেখে না মামু, এটা হাত লম্বা, হাত লম্বা গরু কিন্তু হাত লম্বা। এই আর নিচে কেন না আরো তো বাবু সমান বাজি গরু
দশ মন প্লাস আছে, অলরেডি তিন লাখ তিরিশ দাম হয়েছে।
মানে সাই হাজার তিন লাখ তিরিশ অনন্য গরু গরু হ্যাঁ তো বাজি গরুর মালিক ইন্দে ইন্দে হাত দিয়ে না মতি বাজি তিন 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 গরুর মালিক ইন্দে ইন অনর গরুর সম্পর্ক হন আজি গরু বে দাহেন দে কে আর গরু হদুন দিয়ে তো দাম
হ্যাঁ, দাম হয়েছে তিন লাখ তিরিশ।
গরু দিয়ে দিয়ে সাড়ে চার লাখ।
সার তাহলে কি আর বাড়ির গরু নাকি?
হ্যাঁ, আর বাড়ি গরু একদম ছোট।
একদম ছোট হয়েছে। ছ বছরে ইয়ে
গরু পাঁচ বছর পর্যন্ত গরু সৌ
পাঁচ বছরে হওয়া দেখতে সৌয়া দেখতে ইয়া হদুর সারিবে
এটা এখন সাত দেড় সাড়ে তিন লাখ,
সার তিন লাখ হদুর না দে
তিন লাখ আশি হাজার লাগবে, তিরিশ হাজার টাকা লাগবে।
মানে আটত্রিশ হাজার টিয়ার লাই। ও ইয়ে হলো খাইয়ে দিবে
মানুষ চাইয়ে আয় চাইয়ে দেরি আয় দূরলে বেশি দে ইয়ার নিখেছি দইলে।
অরিজিনাল মালিক কিন্তু নেই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, গরু কিন্তু একদম পারফেক্ট। ইচ্ছা না খেয়ে বলবো দারু দারু করবে না, দূরত্ব থাকেন। হ্যাঁ, এটা বিশাল গরু বাজার হলে বাজার তা গিয়ে আল্লাহর কসম হয় বাজার হলে বাজার এদুম গরুর যদি বিশ্বাস না করি আজ এর বাজার থাই লাইভ চলত দা আজ বাজার হলে বাজারের গরু দেখি আর অর্থ খেলার
গরু দেখে এত বেশি ভালো লাগে, গরু বাজার সুন্দর লাগে, বিশাল গরু বাজার বদরখালী ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ আরো ঐতিহ্য আছে বাস্তবায়ন আরো ছোটবেলা দেখতাম।
তারা বদরখালী বাজারের ঐতিহ্য ছোটবেলা থেকে দেখি, আর ঐতিহ্য নষ্ট নকরি, দূরের দ্বারের মেহমান আইলে আর সহযোগিতা করি।
হ্যাঁ হুম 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 হুম।